অষ্টম শ্রেণীর গণিত টিউটোরিয়ালে তোমাদের সবাইকে স্বাগতম। আজকের ভিডিওতে পরিমাপ অধ্যায়ের অনুশীলনী 3-এর 23 নম্বর অঙ্কের সমাধান করাবো। তো 23 নম্বরে বলা আছে 80 মিটার দৈর্ঘ্য 60 মিটার প্রস্থ বিশিষ্ট একটি আয়তকার বাগানের ভিতরের চারদিকে 4 মিটার প্রশস্ত একটি পথ আছে। প্রতি বর্গমিটার 7.25 টাকা দরে ওই পথ বাঁধানোর খরচ কত? মনে করো এটা একটা আয়তকার বাগান যার দৈর্ঘ্য হচ্ছে 80 মিটার, প্রস্থ হচ্ছে 60 মিটার। তাহলে এই বাগানের ক্ষেত্রফলটা কত সেটা আগে বের করে নিতে হবে। নাম্বার 23 দেওয়া আছে বাগানের দৈর্ঘ্য 80 মিটার এবং প্রস্থ 60 মিটার। অতএব বাগানের ক্ষেত্রফল, ক্ষেত্রফলের সূত্র আমরা কি জানি? আয়তকার বাগানের ক্ষেত্রফলের সূত্র দৈর্ঘ্য গুণ প্রস্থ, দৈর্ঘ্য গুণ প্রস্থ। এখানে সূত্র আমরা বর্গ একক লিখতে পারি। দৈর্ঘ্য হচ্ছে কত? 80 মিটার, আর প্রস্থ হচ্ছে 60 মিটার। তো মিটারে মিটারে গুণ করলে আমরা পাবো বর্গ মিটার। তো 8 দ্বারা 6কে গুণ করলে 6 8 48, আর দুইটা শূন্য আছে, দুইটা শূন্য আমরা উঠিয়ে দেব, 4800 বর্গ মিটার। এটা হচ্ছে কি এই সম্পূর্ণ বাগানের ক্ষেত্রফল। এখন এর পরবর্তী পর্যায়ে কি বলছে সেটা একটু লক্ষ্য করো। বাগানের ভিতরে চারিদিকে 4 মিটার প্রশস্ত একটি পথ আছে। তো বাগানের ভিতরে আছে, তো বাগানের ভিতরে 4 মিটার প্রশস্ত একটি পথ আছে। তো এই যে এখান থেকে এর দূরত্ব হচ্ছে 4 মিটার, এখান থেকে এর দূরত্ব হচ্ছে 4 মিটার, আবার এখান থেকে এর দূরত্ব হচ্ছে কয় মিটার? 4 মিটার। তো প্রত্যেক সাইডে এটা 4 মিটার 4 মিটার করে পথ আছে। তো দেখো এখানে আমাদের দৈর্ঘ্য ছিল এ পর্যন্ত কত মিটার? 80 মিটার। তো এখান থেকে আমাদের এই যে পথের ভিতরে মানে বাগানের ভিতরে একটা পথ আছে, তাহলে পথটা কত বাদ গেল? তো এখান থেকে আমাদের 4 মিটার বাদ যাবে এতটুকু অংশ, আর এতটুকু অংশ যদি দিই তাহলে এই অংশটুকু 4 মিটার। তাহলে পথ বাদে বাগানের দৈর্ঘ্য নিয়ে আসতে হবে। তাহলে এই সাইডে 4 মিটার বাদ যাবে, এই সাইডে 4 মিটার বাদ যাবে, 4 দুগুণে 8 মিটার বাদ যাবে। তো আমরা এখানে বলতে পারি যে পথ বাদে বাগানের দৈর্ঘ্য, তাহলে টোটাল দৈর্ঘ্য ছিল 80, আর দুই সাইডে বাদ গেল কত? 4 গুণ 2, দুই সাইড বাদ গেছে তাই আমরা 4 গুণ 2 করলাম। তো এখানে তোমরা 4 যোগ 4ও দিতে পারো। তো 80 মাইনাস 4 দুগুণে কত হয়? 8 মিটার। তাহলে 80 থেকে 8 বাদ দিলে কত হয়? 72 মিটার। তো 72 মিটার হচ্ছে কি আমাদের এটা পথ বাদে বাগানের দৈর্ঘ্য। তো এখানে তো বাদের অপশানটা অবশ্যই বুঝতে পারলে, এই যে এখান থেকে দেখো এই পর্যন্ত পথ আসছে, তাহলে এই যে 4 মিটার মানে এতটুকু অংশ, এই যে এতটুকু অংশ এটার মাপ হচ্ছে 4 মিটার, যেহেতু এদিক করে 4, সব সাইডে 4, তাহলে এই অংশটুকু এতটুকুর মাপ হচ্ছে 4, এই 4 আর এখান থেকে এই 4 বাদ গেল। আবার পথ বাদে বাগানের প্রস্থটা কত ছিল? এখান থেকে আমাদের এই প্রস্থ সম্পূর্ণ প্রস্থটা ছিল হচ্ছে 60, এই যে সম্পূর্ণ প্রস্থটা হচ্ছে 60, তাহলে এখান থেকে এ পর্যন্ত 4 বাদ যাবে আর এখান থেকে এ পর্যন্ত 4 বাদ যাবে, তাহলে দুই সাইডে 4 দুগুণে 8 বাদ যাবে। তাহলে এখন আমরা বলতে পারি যে পথ বাদে বাগানের প্রস্থ, তো টোটাল প্রস্থ পথ সহ প্রস্থ ছিল কত? 60 মিটার। এর থেকে আমরা দুই সাইডের পথ বাদ দেব, 4 4 8 মিটার। তাহলে আমরা বিয়োগ করলে পাবো কত? 60 মাইনাস 4 দুগুণে 8 মিটার, তো 60 থেকে 8 বাদ দিলে 52 মিটার। এই 52 মিটার হচ্ছে পথ বাদে প্রস্থ। তাহলে পথ বাদে বাগানের দৈর্ঘ্য পাইলাম, পথ বাদে বাগানের প্রস্থ পাইলাম। তাহলে এখন পথ বাদে বাগানের ক্ষেত্রফল বের করি। পথ বাদে বাগানের ক্ষেত্রফল, তো বাগানের আয়তকার বাগানের ক্ষেত্রফলের সূত্র কি? দৈর্ঘ্য গুণ প্রস্থ। তো যেহেতু উপরে একটা দৈর্ঘ্য গুণ প্রস্থ একটা সূত্র লিখেছি, বারবার আর লেখার দরকার নাই। তাহলে এখানে আমরা দৈর্ঘ্য পথ বাদে কত আছে 72 গুণ প্রস্থ হচ্ছে কত, যে 52, 72 আর 52 আমরা গুণ করব, তাহলে আমরা পথ বাদে ক্ষেত্রফল পেয়ে যাব। তো 72 দ্বারা 52কে গুণ করলে আমরা কত পাই দেখো, 72 গুণ 52, তাহলে পাচ্ছে হলো 3744, 3744 বর্গ মিটার। তো এবার একটা বিষয় লক্ষ্য করি, সেটা হলো এই যে 3744 বর্গ মিটার বের হলো, যে এই ভেতরের পথ বাদে বাগানের যে অরিজিনাল বাগান, সে অরিজিনাল বাগানের ক্ষেত্রফল হচ্ছে 3744 বর্গমিটার, 3744 বর্গমিটার, শুধুমাত্র এই যে ভিতরের এতটুকু অংশের। আর পথ সহ সম্পূর্ণ বাগানের ক্ষেত্রফলটা কত আসছিল 4800, তার মানে সম্পূর্ণ বড় বাগানের ক্ষেত্রফল আসছিল 4800। এই যে সম্পূর্ণ বাগান থেকে এই যে ভিতরের যেই পথ বাদে যে বাগানটা আছে, এই বাগানটা যদি বাদ দিই তাহলে যে পথের ক্ষেত্রফল, এই যে এই চারিধারের ক্ষেত্রফলটা আমরা পথের ক্ষেত্রফলটা পেয়ে যাব। তো 4800 থেকে বাদ দিতে হবে 3744 বাদ দিতে হবে, বাদ দিলে আমরা পেয়ে যাব কি পথের ক্ষেত্রফল। তো অতএব পথের ক্ষেত্রফল, তো পথের ক্ষেত্রফল সমান 4800 মাইনাস 3744, এটা হলো বর্গ মিটার। 4800 থেকে আমরা বাদ দিই 4800 মাইনাস হচ্ছে 3744, তাহলে বাদ দিলে হচ্ছে কত আমাদের বের হলো 1056 বর্গমিটার। তো 1056 বর্গমিটার এটা কিসের ক্ষেত্রফল? পথের ক্ষেত্রফল। এই চারিধার যে পথ ছিল সে পথের ক্ষেত্রফল। তো এখন প্রশ্নটা কি দাঁড়াইছে দেখো, এখানে প্রশ্নে বলছে যে প্রতি বর্গমিটার 7.25 টাকা দরে ওই পথ বাঁধানোর খরচ কত। তার মানে পথ বাধাই করতে হলে ওই পথের ক্ষেত্রফলটা দরকার, তো আমরা ওই পথের ক্ষেত্রফলটা বের করে নিয়েছি। এখন এক বর্গমিটারে খরচ হয় হচ্ছে 7.25 টাকা। এই যে দেখো 7.25, 7.25 টাকা খরচ হয়। তাহলে 1056 বর্গমিটার পথে কত টাকা খরচ হবে, তো সেটাই বের করে দেখান লাগবে। তো এখানে আমরা বলি যে এক বর্গমিটার পথ বাঁধানোর খরচ 7.25 টাকা। অতএব এই যে 1056 বর্গমিটার পথ বাঁধানোর খরচ হবে, তো বেশি হবে, এই জন্য আমরা 1056কে গুণ করব 7.25 দ্বারা, তাহলে যেটা আসবে সেটাই হচ্ছে আমাদের টোটাল খরচ। তাহলে 1056 গুণন 7.25, তাহলে আমরা পাচ্ছি 7656 টাকা। তো এটাই হচ্ছে উত্তর। পথ বাঁধানোর খরচ 7656 টাকা। তো আশা করি তোমরা এটা বুঝতে পেরেছ। তো একটু রিপিট অঙ্কটা একটু দেখে নিতে পারো, দেখো কিভাবে এর সমাধানটা করা হলো। এখানে বলা হয়েছে যে 80 মিটার দৈর্ঘ্য আর 60 মিটার প্রস্থ বিশিষ্ট একটা আয়তকার বাগান আছে। এই বাগানের চারিদিকে 4 মিটার প্রশস্ত একটি পথ আছে। প্রতি বর্গমিটারে 7.25 টাকা দরে ওই পথ বাঁধানো খরচ কত? তো পথ বাধাই করতে হলে অবশ্যই ওই পথের ক্ষেত্রফলটা প্রয়োজন হবে। এজন্য আমরা বাগানের আগে দৈর্ঘ্য 80 মিটার দিয়েছি, প্রস্থ 60 মিটার। তাহলে বাগানের ক্ষেত্রফল কত হলো? দৈর্ঘ্য গুণ প্রস্থ। তাহলে আমরা পাইলাম হচ্ছে দৈর্ঘ্যের প্রস্থ গুণ করে 4800 বর্গমিটার। এটা পথ সহ ক্ষেত্রফল। এখন এর ভিতরে এই যে ভিতরের অপশানে ভিতরে 4 মিটার প্রশস্ত একটি রাস্তা দিছে, এই যে 4 মিটার প্রশস্ত একটি রাস্তা দিল এই পথ দিয়ে। এই 4 মিটার অর্থাৎ এই সাইডের 4 বাদ যাবে, এই সাইডের 4 বাদ যাবে। তো পথ বাদে বাগানের দৈর্ঘ্য কত হবে? তাহলে 80 মাইনাস দুই সাইডের 4 মিটার 4 মিটার করে বাদ দিলে 8 মিটার হয়, তাহলে 72 মিটার হবে। আর পথ বাদে বাগানের প্রস্থ, পথ সহ বাগানের প্রস্থ ছিল 60 মিটার, আর পথ বাদে দুই সাইডের 4 গুণ 2 অর্থাৎ দুই সাইডের 4 বাদ গেছে পথের দৈর্ঘ্য, তাহলে 8 মিটার হবে। 8 বা 60 থেকে 8 বাদ দিলে কত হবে? 52 মিটার। এবার পথ বাদে বাগানের ক্ষেত্রফল কত? পথ বাদে বাগানের ক্ষেত্রফল হচ্ছে দৈর্ঘ্য গুণ প্রস্থ, 72 আর 52 গুণ করলে 3744 বর্গমিটার। এটা হলো পথ বাদে বাগানের ক্ষেত্রফল। আর এই যে 4800 যেটা আছে এটা হচ্ছে পথ সহ বাগানের ক্ষেত্রফল। তো এখানে পথ পথের ক্ষেত্রফল বের করতে হলে এই ক্ষেত্রফল থেকে আমরা এই যে শুধুমাত্র বাগানের ক্ষেত্রফল বাদ দেবো, দিলে পরে আমরা পথের ক্ষেত্রফল পেয়ে যাব। অতএব পথের ক্ষেত্রফল 4800 থেকে যে খালি মাত্র বাগানের ক্ষেত্রফল বাদ দিছি, দিয়ে পাইছি কত? 1056 বর্গমিটার। এটা হচ্ছে পথের ক্ষেত্রফল। এখন এখানে বলা হয়েছে প্রশ্নে যে 1 বর্গমিটার পথ বাঁধানোর খরচ হচ্ছে 60 টাকা 56 পয়সা। তাহলে এই যে সরি 60 টাকা 25 পয়সা, তাহলে এই যে এই 1056 বর্গমিটারে কত টাকা খরচ হবে? তাহলে অবশ্যই খরচটা বেশি হবে, এজন্য 1056-র সাথে আমরা 7.25 এটা গুণ করে দিয়েছি, দিয়ে আমরা পাইছি কত? 7656 টাকা। এটা হচ্ছে পথ বাঁধানোর খরচ। তো প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা 23 নম্বর অঙ্কটি খুব সুন্দরভাবে বুঝতে পেরেছো। যদি বুঝতে পেরে থাকো তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবে। এই বলে আজকের মতো ক্লাস এখানে শেষ করছি। ধন্যবাদ সবাইকে।